Happy birthday to you.
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওর শুরুতে জন্মভূমি নিয়ে কথা বলার কারণ হচ্ছে, আমার লাস্ট ভিডিওতে কয়েকজন আপু জিজ্ঞেস করেছিলেন আমি বাংলাদেশকে মিস করি কি না।
প্রথমত হচ্ছে অবশ্যই মিস করি, শুধু দেশকে না, দেশের প্রতিটা জিনিস যারা প্রবাসে থাকে তারাই বলতে পারে যে দেশ, দেশের মায়া, দেশের মানুষ, দেশের খাবার, সব কিছু, সব কিছুকেই মিস করা হয়। তারপরও এখানে প্রবাসী থেকে প্রবাসেরটা অ্যাডজাস্ট করে নেওয়া, এটাই হচ্ছে প্রবাস জীবন। আর এখানে দেখতে পেলেন সজনে ডাঁটা কাটা হয়েছে। সজনে ডাঁটাগুলো হচ্ছে আমার বোনের গাছের, এগুলা গাছ থেকে পেরেছে। আর লতিগুলা হচ্ছে কেনা। তো সজনেগুলা হচ্ছে চামচ দিয়ে চেঁচে নিয়ে নেওয়া হয়েছে। আর আজকে হচ্ছে এইগুলা রান্না করা হবে। তো আমরা যদি প্রবাসে থেকেও থাকি, প্রবাসের খাবারের পাশাপাশি আমাদের বাংলা বাঙালি খাবারগুলো খুবই মিস করি, শুধু দেশ না। আর আমার বোন হচ্ছে এখানে সজনে এটা হচ্ছে ডাল দিয়ে রান্না করবে, সাথে হচ্ছে ইচা শুটকি দিয়ে আর মসুরের ডাল। তো তরকারিটা বসিয়ে দিচ্ছে আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে রসুনটা হচ্ছে বাগার দিয়ে দিল, সাথে দিল হচ্ছে পেঁয়াজ। আর এগুলা নাড়াচাড়া করে বাদামি হয়ে আসলে এখানে টমেটো দিয়ে দেওয়া হবে। তো টমেটো দিয়ে দিয়েছে, সাথে হচ্ছে লবণ আর হলুদ মরিচ, রেগুলার যেটা মশলা ব্যবহার করা হয় ওগুলাই। আর এখানে হচ্ছে লতিগুলা হচ্ছে গরম পানি দিয়ে সেদ্ধ করা হবে। আমরা চট্টগ্রামের মানুষ এটাকে জুস বলি, জুস দেওয়া বলি আর কি। তো এটা আমরা লতিটা আগে গরম পানি দিয়ে সেদ্ধ করে ভাপিয়ে নিয়ে পানিটা ফেলে দিয়ে তারপরে এটা রান্না করি। এতে করে হচ্ছে যে গলা চুলকায়, চুলকানিটা একটু কম হয়। আর স্কিপ the চুলা, চুলাতে হচ্ছে ওই যে চিটা পিঠা বানানো হয়েছে, তাই চুলাটা একটু ময়লা দেখাচ্ছে, তো কিছু মনে করবেন না আপনারা। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে ইচা শুটকি।
তারপর হচ্ছে সজনে, যেগুলা চামচ দিয়ে ছেঁচে ছেঁচে নেওয়া হয়েছিল ওগুলা, তারপর ওগুলো ধুয়ে দিয়ে দিল। আর সাথে হচ্ছে ডাল, আর একত্রে সব মশলার সাথে কষিয়ে যাবে। তো এটা কষানোর জন্য নেড়ে ছেড়ে দেওয়া হলো, আর এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। এই তরকারিটা খেতে খুবই মজা হয়েছিল। তো এদিকে হচ্ছে লতিটাও অলমোস্ট হয়ে গিয়েছে সেদ্ধ। আর লতিটা হচ্ছে আমার খুবই প্রিয়। তো এখানে এটাও শুকিয়ে আসছে, ওটা ঢাকনা দিয়ে দিয়েছে। এদিকে লতির জন্য হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়া হবে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, সাথে ছিল কাঁচা আম, ফ্রোজেন কাঁচা আম, এগুলো আমার আপুর আগে ছিল, ওখান থেকে দেওয়া হয়েছে। তারপর রেগুলার সব মশলা দিয়ে হচ্ছে এটা কষানো হবে। আর লতিটা রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে। আর বোনের বাড়িতে ছিলাম হচ্ছে, এখন আমি ভয়েসটা দিচ্ছি আমার বাসা থেকে, আপনাদের ভাইয়া চলে এসেছে। তো একটু ইরেগুলার বা স্লো হয়ে গেছি, আমার আপুদের পরিবারে রেগুলার যেতে পারছি না, তাদের ভিডিও সাপোর্ট করতে পারছি না, তার জন্য দুঃখিত। তো আমি এখন ফ্রি হয়েছি আলহামদুলিল্লাহ, সবার পরিবারে চলে যাব। আপুরা মনে কষ্ট নিও না। অনেক আপুরা বলছে যে ভুলে গেছি বা ভুলে যাচ্ছি, আসলে এরকম কোনো কথা না। আপুরা তো জানো আমি বোনের বাসায় আছি, তো ঈদ গেল একটু ঝামেলার মধ্যে দিয়ে আছি। তো এখন বাসায়ও এসেছি, বাসায়ও অনেক ঝামেলা, কাজ, ঘর দোর পরিষ্কার করা, এগুলো নিয়ে একটু ব্যস্ত। তো সময় করে আমি চলে যাব সবার কাছে।
আর ভিডিওর এ পর্যায়ে কেউ থেকে থাকলে একটা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার পুরাতন নতুন আপুদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার সাধারণ দর্শকদেরও অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। তো দেখতে দেখতে হচ্ছে আমার মশলাটা কষিয়ে গিয়েছে, আর সাথে চিংড়ি মাছ আর ইচ্ছা শুটকিও দেওয়া হয়েছে।
আর আমার লাস্ট ভিডিও থেকে কয়েকটা কমেন্ট পড়ে নিচ্ছি। ইয়াসমিন লাইফস্টাইল থেকে ইয়াসমিন আপু লিখেছে, ভিডিওটা দেখলাম, তোমাকে দেখলাম, তোমাদের খাওয়া দাওয়া দেখে লোভ হচ্ছিল, নাচও দেখলাম, সমুদ্র সব মিলিয়ে অসাধারণ, অসংখ্য ধন্যবাদ আপু। আর একটা কমেন্ট পড়ে নিচ্ছি, শামিনা সিম্পল লাইফ থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করলে অনেক সুন্দর আয়োজন, ভালো লাগলো, ধন্যবাদ শামিনা সিম্পল লাইফের আপু, শামিনা আপু। আর কমেন্ট পড়তে পড়তে মশলা কষিয়ে গেছে, লতিটা দিয়ে দেওয়া হচ্ছে। তো আমার সব আপুটাই প্রিয়, তবে কয়েকটা মাঝে মধ্যে কমেন্ট পড়িয়েই আর কি। তো কমেন্ট পড়তে পড়তে হচ্ছে আরেকটা কমেন্ট পড়ে নিই।
আর পুরনো বন্ধুর পাশাপাশি আমার অনেক অনেক নতুন আপুরা যুক্ত হয়েছেন, তারা অনেক অনেক ভালোবাসা দেখাচ্ছেন। তাদের মধ্যে হচ্ছে লুসি লরিন আছে, উনি আমাকে একটা কমেন্ট করেছে, আপু ভালোবাসা দিলাম ইনশাল্লাহ, ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর বাংলাদেশে এখন অনেক অনেক গরম পড়ছে, যদিও কয়েক জায়গায় বৃষ্টি হয়েছে। তো আপনারা যদি এই সজনে ডাঁটার ডালটা রান্না করে খান, এটা ঠান্ডা তরকারি খুবই ভালো হবে, স্বাস্থ্যের জন্যও খুব ভালো। আর বেশি বেশি করে পানি, ফলের জুস, তরমুজ, ডাবের পানি, বিভিন্ন ধরনের মৌসুমি ফল এগুলো বেশি করে খাবেন, বিশুদ্ধ পানি তো অবশ্যই। তো শিশু আর বৃদ্ধদের একটু যত্ন নেবেন নিজের পাশাপাশি। তো এই তো আসলে তরকারিটা অনেক মজা হয়েছিল। তো বিকেলের দিকে হচ্ছে আমাদের ঘরে কিছু গেস্ট এসেছিল, আপুদের ঘরে আর কি। তো ওরা হচ্ছে আমাদের জন্য পেস্ট্রি নিয়ে এসেছিলো, আর সন্ধ্যের সময় আমরা একটু পেস্ট্রি খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার বোনজি অ্যারাবিক একটা ডিশ, যেটা বলে গেমাত, হ্যাঁ গেমাতই হবে I think, আমি ভুলে গেছি নামটা। তো এটা বানানোর চেষ্টা করছিল ও, তো মোটামুটি হয়েছিল, খুব একটা পারফেক্ট হয়নি, একটু সফটনেস একটু হার্ড হয়ে গিয়েছিল এই আর কি। তো যাই হোক মোটামুটি ঠিক হয়েছিল। আর বাংলাদেশে হচ্ছে যেমন কারেন্টের ডিস্টার্ব, তেমনি গরমও পড়তেছে, কারেন্টের ডিস্টার্ব তো থাকবেই। তো সাথে হচ্ছে আমার সোনিয়া আপু, ও বলেছে ঝুমা আপু গো কারেন্ট থাকে না, তাই আগে ভাগেই দেখে নিচ্ছি, পুরাটা তো দেখতে পারবো না, আমি এখন রান্না করছি, ছেড়ে চলে গেলাম ইনশাল্লাহ। তো সোনিয়া আপু আমি জানি, আমি তোমার লাইফস্টাইল দেখি, তুমি অনেক কাজ করো মাশাল্লাহ, সন্ধ্যাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকালে উঠান ঝাড়ু দেওয়া থেকে শুরু করে মাশাল্লাহ রাতের খাবার, তো অনেক ভালো লাগে তোমার অ্যাক্টিভিটিসগুলা। তো আমি জানি সমস্যা নেই আপু, ছোট করে ভালোবেসে কমেন্ট করলেই হবে। তো এরকম আমার অনেক আপুরা আছে, আমি তো জানি সবাই গৃহিণী, হাউসওয়াইফ, বাচ্চাকে স্কুলে পড়ান, অনেকে আবার আছে কর্মজীবী, তো সমস্যা নেই, এরকম ছোট করে একটা কমেন্ট করলেই হবে। আর এই যে ওর নাস্তাটা রেডি, এখানে হচ্ছে চকলেট সস আর হচ্ছে তিলটা দেওয়া হয়ে গেল।
Happy birthday to you. <laughs> Happy birthday to you.
না লাগিয়ে দাও, লাগিয়ে দাও। জুমান্টির বার্থডে।
আর এটা ছিল তেরো তারিখ রাত বারোটা, মানে চোদ্দো তারিখ হবে আর কি, বারোটার পর তো চোদ্দো তারিখ। তো তেরো তারিখ দিবাগত রাতে আমাকে উইশ করেছিল, আমার বার্থডে ছিল। তা আমি জানতাম না ওরা আমাকে এভাবে সারপ্রাইজলি উইশ করবে। আসলে এটাই আমার লাইফের প্রথম আমাকে যারা এভাবে উইশ করেছে। তো সোহা এবং আমার বোন সবাই মিলে আমাকে উইশ করেছে। তোমাদেরকে অনেক ধন্যবাদ, যদিও তখন ধন্যবাদ দিয়েছি, তো আবারও thanks. আমার এবারের জন্মদিনটা তোমরা একটা মেমোরেবল করেছো, তো স্মৃতিস্বরূপ এই ভিডিওটাও করে নিয়েছে ওরা প্ল্যান করে। আসলে সত্যি আমি জানতাম না কিছু, আমি তো খুবই সারপ্রাইজড। তো যাই হোক, এটাই আমার প্রথম লাইফে। তো আমরা পরের দিন হচ্ছে একটা দাওয়াতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার দোলাভাইয়ের খালাতো বোন, তো উনি আমাদেরকে ইনভাইট করেছিলেন, তো আমরা ওনাদের বাসায় গিয়েছিলাম। আর এটা একটা ছোট্ট ক্লিপস, এখানে খাওয়া দাওয়াটা একটা ভিডিও করে নিয়েছিলাম। আর উনি আমাদের জন্য অনেক খাবার তৈরি করেছিল। এখানে ছিল চিকেন, ডিম, আর একটা ছিল সবজি, এই যে শুটকির সবজিটা, তরকারিটা বেগুন দিয়ে আর কি। তো মাছ ছিল, সালাদ আর কাবাব, এই তো এগুলা সবজি। আর হামিদা কিচেন্সের হামিদা আপু কমেন্ট করেছিল হচ্ছে অনেক সুন্দর ভিডিও শেয়ার করছেন, খুব সুন্দর খাওয়া দাওয়া, খুব সুন্দর বাচ্চারা খুব সুন্দর গাড়িতে চললো, অ্যারাবিক ডান্স খুব সুন্দর হয়েছে, সাদা কাপড় পরা, ভালো লাগলো ভিডিও। আপু তোমাকে অনেক ধন্যবাদ আপু। আর খাওয়া দাওয়ার পর এখানে ডেজার্টে দিয়েছে জর্দা, তারপর ছিল দই, আর দইটাও ঘরে বানানো আপুটা বানিয়েছে, এখানে জর্দাটাও আপুটা বানিয়েছে, দুটোই অনেক মজার ছিল, মজা হয়েছে, আমার খুবই ভালো লেগেছে ডেজার্টগুলো। তো দেখতেও পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই গরমে নিজের যত্ন নেবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।